বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে। খুব শীঘ্রই বাংলাদেশের সেনা অভ্যুত্থান বিপদে ডক্টর ইউনূস, গোপন খবর ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দিল্লিতে শেখ হাসিনা ও এস আলমের গোপন বৈঠক, নতুন পরিকল্পনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বিএনপি নেতার ঘরে গরিবের চাল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খুব শীঘ্রই বাংলাদেশের সেনা অভ্যুত্থান বিপদে ডক্টর ইউনূস, গোপন খবর ফাঁস। সংরক্ষণ কোটা নিয়ে ছাত্রদের বিক্ষোভের জেরে অদ্ভুত পরিস্থিতিতে গত বছর আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পরই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু গত এক বছরেও বাংলাদেশে অশান্তি কমার কোনো নাম নেই, বরং অভিযোগ সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়েছে, পদ্মাপাড়ে মাথাচাড়া দিয়েছে মৌলবাদ। এহেন যখন পরিস্থিতি তখন জানা যাচ্ছে সোমবার জরুরি বৈঠক করে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বৈঠকে বসে সেনাবাহিনী। বাংলাদেশের জাতীয় ঐক্যের সরকার গঠনের পরিকল্পনা করছে সেনাবাহিনী। সূত্রের খবর, খুব শীঘ্রই বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে অপসারণ করে ক্ষমতা গ্রহণ করতে পারে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের নেতৃত্বে জরুরি বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল, স্বাধীন ব্রিগেডের কমান্ডিং অফিসার সহ সেনা সদর দপ্তরের শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন, যা আগামী দিনে সম্ভাব্য কোনো বড় পদক্ষেপকে ইঙ্গিত করছে বলে মনে করে ওয়াকিবহাল মহল। দিল্লিতে হাসিনা ও এস আলমের গোপন বৈঠক, নতুন পরিকল্পনা। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা ভারতসহ বিভিন্ন দেশে আশ্রয় নেন। তবে দেশের বাইরে থেকেও হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগীরা আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরাতে নানা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। সেই ধারাবাহিকতায় সম্প্রতি দিল্লিতে গোপন বৈঠকে মিলিত হন শেখ হাসিনা ও এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আওয়ামী লীগের শাসন পুনঃপ্রতিষ্ঠার কৌশল নিয়ে আলোচনা করেছেন। গোয়েন্দা সূত্র জানায়, বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে দুই হাজার পাঁচশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম। এছাড়া অন্তর্বর্তী সরকার হটাতে তৈরি করা হচ্ছে ভয়াবহ নাশকতার ছক। বিভিন্ন দেশে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আমলা, সশস্ত্র বাহিনী ও পুলিশের সাবেক কর্মকর্তাদের দিয়ে আটা হচ্ছে কূটকৌশল। পরিকল্পনা বাস্তবায়নে ক্যাডারদের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। ভারতে বসে এ নীল নকশা প্রস্তুত করছেন শেখ হাসিনা। একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছেন যে পবিত্র ওমরা পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কা যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে। মক্কার হেয়ারমট হোটেলে বসে তিনি আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সঙ্গেও জরুরি মিটিং করেন এস আলম। মক্কায় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দেশ বিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে চার আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকওয়া হোটেলে ওঠেন। সেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী ব্যবসায়ীদের সঙ্গে দেখা করেন এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। দুই দিন সেখানে অবস্থান শেষে ছয় আগস্ট তিনি দুবাইতে চলে যান। আরব আমিরাতের দুবাইতে কোনো রকম বিলম্ব না করে ছয় আগস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। প্রাপ্ত তথ্য অনুসারে দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত পাঁচ তারকা হোটেল দি ওবেরয় নিউ দিল্লিতে। আর সেখান থেকে শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সঙ্গে দেখা করেন সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক ও মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সঙ্গে গোপন মিটিং। আট আগস্ট দুপুরে হোটেলে এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটহীন গাড়িতে রওনা করেন। আর পথে দুইবার পরিবর্তন করা হয় তাকে বহন করা গাড়ি। অবশেষে তাকে বহন করা গাড়িটি পৌঁছায় হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে এই সময়ে ভারতের বেশ কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন। এই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে আসা ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘমেয়াদী সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশো কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা তাকে দিতে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা, দ্বিতীয়ত আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশজুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, তৃতীয়ত সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, চতুর্থ আওয়ামী লীগ নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা। আর এই অর্থ গ্রহণ, বিতরণ ও ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মহিবুল হাসান চৌধুরী নওফেল। সূত্র আমার দেশ। বগুড়ার আদমদীঘিতে বিএনপি নেতার দখল করে রাখা ঘর থেকে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির তিন টন চাল জব্দ করা হয়েছে। একই অভিযোগে একই অভিযোগে সিরাজগঞ্জের দুটি গুদাম সিলগালা করা হয়েছে। নওগাঁর রানীনগরে মামলা দেওয়া হয়েছে নয় জনের বিরুদ্ধে। আদমদীঘিতে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির তিন টন চাল জব্দ করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলা সদরের গোহাট সংলগ্ন বিএনপির এক নেতার দখল করে রাখা ঘর থেকে চালগুলো জব্দ করা হয়। ঘরটি সিলগালা করা হয়েছে। উপজেলা সদরের পশ্চিম বাজার গোহাটে মসজিদের পাশে আওয়ামী লীগ কর্মী বকুলের একটি ঘর রয়েছে। গত বছর পাঁচ আগস্টের পর ঘরটি দখল করে নেয় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হাসান। সেখানে তিনি হাট ইজারার কার্যক্রম পরিচালনা করতেন। আবু হাসান অসুস্থ থাকায় তার ছেলে কার্যক্রম চালিয়ে আসছিলেন। ঘরটিতে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির চাল অবৈধভাবে মজুত করে রাখা হয়েছে।